পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি রোটারিয়ান এম নাজমুল হাসান, উপদেষ্টা হাবিবুন নবী খান সোহেল পরিষদ, আজকের সভার সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাবিবুন নবী খান সোহেল মুক্তি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের যে অবস্থান কর্মসূচিতে একটি বার্তা সারা জাতিকে দিতে চাই। আমরা এই মুক্তি পরিষদের ব্যানারে আজকের অবস্থান কর্মসূচিতে আমাদের দেশনেত্রী এবং গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। আমরা বিএনপির যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত নেতা জননেতা হাবিবুল হাবিবুন নবী খান সোহেল এবং বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খান খায়রুল কবির খোকন ও যুবনেতা সাইফুল ইসলাম নীরব সহ সকল রাজবন্দির মুক্তি দাবি করছি। ভাইরা আমার, আপনারা জানেন যে গত সাতই জানুয়ারি বাংলাদেশে যে প্রহসনের নির্বাচন হয়ে গেল, বাংলাদেশে যে প্রহসনের নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছিল। এটা কোনো ইলেকশন ছিল না, এটা ছিল সিলেকশনের মহাসমারোহ। এই নির্বাচনের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এই সাতই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে একটি একটি অগণতান্ত্রিক একটি সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের গদিতে আসীন হয়েছে। যে সরকার বাংলাদেশে আজকে একটা অরাজকতার রাজত্ব সৃষ্টি করেছে। আজকে বাংলাদেশের জনগণের মনের শান্তি নেই, বাংলাদেশের জনগণের তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সঙ্গে মূল্য বৃদ্ধি পেয়েছে, তারা কষ্টে আছে, ভালো নেই। আপনারা সকলে এটা উপলব্ধি করতে পেরেছেন, পারছেন। আমরা অবিলম্বে এই অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতা থেকে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। আজকে এই অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির সম্মানিত vice chairman advocate Nitai Roy Chowdhury. তিনাকে তার অতি অনেক ব্যস্ততার মাঝে এখানে উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সাবেক এমপি আবু কালাম আজাদ এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রফিক এবং বিএনপির জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি পালন ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত গণমাধ্যম কর্মী ভাইরা এবং ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের ভাইদেরকে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে দুর্বল আন্দোলনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এদেশে গণতন্ত্রের অধিকার ফেরত আসবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, আমাদের দেশের তারেক রহমান দেশে আসবে, সে আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাহবুব মাহবুব খোকন, আমাদের মধ্যে উপস্থিত আছেন মৎস্যজীবী কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ইসমাইল হোসেন সিরাজি সহ সকল নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, আজকের সভার প্রধান আকর্ষণ বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী।
হাবিবুন নবী খান সোহেল আমাদের পার্টির যুগ্ম মহাসচিব, তাকে অন্যায়ভাবে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্যে তার বিরুদ্ধে একের পর এক পরিকল্পিত মামলা দেওয়া হয়েছে এবং তার অধিকাংশ মামলা আবার করে অর্থাৎ অর্থাৎ কিছু ম্যাজিস্ট্রেটের মধ্যে কিছু ট্রাইব্যুনালে প্রায় আটশো নয়শো মামলার আসামি হয়েছেন। সমস্ত মিথ্যা বানোয়াট এবং রাজনৈতিক হয়রানিমূলক জঘন্য এই মামলাগুলোর জন্য সে আজকে কারাগারে রয়েছে। কয়েকদিন আগে আমি সুপ্রিম কোর্টে তার অনেকগুলো মামলায় আগাম জামিন করলাম, যেটা আঠাশ তারিখে আঠাশে অক্টোবরের ঘটনায় অনেক মামলা, প্রায় দশটা। এরপরেই সে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে একের পর এক কারাগারে রাখা হচ্ছে। সেই উপলক্ষে আজকে যে হাবিবুন নবী খান মানে মুক্তি পরিষদ আয়োজিত আজকের এই মানে সমাবেশে অবস্থান কর্মসূচিতে আমি এখানে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি এবং এই সভার সম্মানিত সভাপতি জনাব নাজমুল হাসান, এখানে নির্বাহী কমিটির সদস্য আছেন, তারপরে আমাদের মানে আমাদের সাবেক এমপি আবুল কালাম আজাদ সাহেব আছেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন। আমি সবার নাম না বলে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী বন্ধুগণ, আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমি, এই দেশটি আমরা স্বাধীনতা লড়াই করে, যুদ্ধ করে, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশটি স্বাধীন করেছিলাম। এই দেশের মানুষ কখনো কারো অধীনতা মেনে নেয়নি। বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত এই দেশের বিভিন্ন বহু বৈচিত্র্যময় মানে ঘটনার মাঝ দিয়ে, অনেক সংগ্রাম লড়াইয়ের মাঝ দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করি। আমাদের জাতির ইতিহাস অনেক পুরনো। এখানে বহু কৃষক আন্দোলন হয়েছে। এখানে ফারাজি আন্দোলন, ওহাবি আন্দোলন, এগুলো ছিল কৃষক আন্দোলন, সন্ন্যাসী বিদ্রোহ কৃষক আন্দোলন, তেভাগা তেভাগা আন্দোলন, নীল বিদ্রোহ এবং তারপর তারপর আপনার এভাবে নানা বিদ্রোহের মানে জন্ম দিয়েছে এই দেশ। এবং স্বাধীন ভারতবর্ষের সেই তখন আমাদের দেশ বিভক্ত হয়নি, সেই আন্দোলন, পাকিস্তান আন্দোলন, সমস্ত আন্দোলনের পীঠস্থান হচ্ছে এই বাংলা, এই বাংলাদেশ। ওদের বহু সংগ্রামীদের ঐতিহ্য বহন করছি আমরা। আমরা তাদের এই উত্তরাধিকার। এই দেশ কখনো কারো অধীনতা মানেনি। বাঙালি জাতি হুন মানে নাই, শক মানে নাই, মোগল মানে নাই, পাঠান মানে নাই, ইংরেজ মানে নাই, আইয়ুব খান টিক্কা খান মানে নাই, শেখ মুজিবকেও মানে নাই। অতএব এই জাতি কখনো তার অধীনতা স্বীকার করে। সংগ্রামী বন্ধুগণ, আজকে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, অর্থাৎ আমাদের স্বাধীনতার চেতনা ছিল, মূল চেতনা ছিল মুক্তিযুদ্ধ, গণতন্ত্র। সেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক চেতনা নিয়ে আমরা সেদিন যুদ্ধ করেছিলাম। সেই যুদ্ধের সেই পঁচিশে মার্চের রাতে যখন পাক বাহিনী বাংলাদেশের নিরীহ জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ল এবং তখন সেই সেই রাতে পরেই সেখানে সেই awami league এর নেতৃবৃন্দ তারা পালিয়ে চলে গেলেন, শেখ সাহেব ওদের হাতে ধরা দিলেন। অতএব সেই পরিস্থিতিতে দিশেহারা বাঙালি জাতি, আমরা তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন আপনার ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতার ঘোষণা দেওয়ার সাথে সাথেই বাংলাদেশের জন্য আবার আগুনের মতো জ্বলে উঠল এই দেশ। সমস্ত মুক্তি পাগল মানুষ, এদেশের জামাল ছেলেরা, তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে লাগলো, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো। জিয়াউর রহমান যুদ্ধের যুদ্ধ করলেন, তিনি সেক্টর কমান্ডার ছিলেন। বিডিআর থেকে বিদ্রোহ হলো, সেখানে ইস্ট বেঙ্গল।
রেজিমেন্টের বিদ্রোহ হলো, চারিদিকে বিদ্রোহের আগুন জ্বলে উঠল এই দেশে। সেই মুক্তিযুদ্ধের মাঝে আমরা দেশটাকে স্বাধীন করলাম। সংগ্রামী বন্ধুগণ, সেই দেশের গণতন্ত্র, সেই দেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, মানুষের সংগ্রামের ইতিহাসটাকে ভুলে গিয়ে পদদলিত করে এই বর্তমান ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশে একটি ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছে। যে ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করতে গেলে তাকে প্রথমেই রাষ্ট্রযন্ত্রকে কুক্ষিগত করতে হয় এবং তাই এই দেশের এই দেশের বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে এখানকার আইন প্রয়োগকারী সংস্থা, এখানকার প্রশাসন, এখানকার গণমাধ্যমের অধিকাংশ গণমাধ্যম এইগুলোকে কুক্ষিগত করে মিথ্যা প্রচার করে, অপপ্রচার করে এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আজকে এখানে পুলিশ ভাইয়েরা আছেন। আমার আমার একটু আগে।